আধার নিয়ে কার্যত মুখ পুড়ল জাতীয় নির্বাচন কমিশনের। Bihar এ voter তালিকায় বিশেষ পরিমার্জন অর্থাৎ SIR এ নির্বাচন কমিশন প্রথম থেকেই আধারকে voter তালিকায় নাম তোলার প্রামাণ্য নথি হিসাবে গ্রহণের বিরুদ্ধে ছিলেন। কোন কোন নথি জমা দেওয়া যাবে তার উদাহরণ হিসাবে এগারোটি নথির তালিকা প্রকাশ করেছিল নির্বাচন কমিশন, তাতে আধার ছিল না। গত আটই সেপ্টেম্বর বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে এই নথির তালিকায় দ্বাদশ নথি হিসাবে আধার বিবেচনা করতে হবে। আধারের বিরুদ্ধে নির্বাচন কমিশনের প্রধান যুক্তি ছিল আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। তাই বিচারপতি জয়মাল্য বাগচি প্রশ্ন তুলেছিলেন, নির্বাচন কমিশন voter তালিকায় বিশেষ পরিমার্জনের জন্য যে এগারোটি নথির তালিকা প্রকাশ করেছে তার মধ্যে পাসপোর্ট ও জন্ম শংসাপত্র ছাড়া কোনোটাই নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়। মামলাকারী বলছেন আধার নাগরিকত্ব প্রমাণ নয়, আইন অনুযায়ী আধার নাগরিকত্ব প্রমাণ নয়, তাহলে কেন আপনারা কেন আধারকে নথির তালিকায় রাখতে পারছেন না? আদালতের বরাবর আবে আপনাদের আধার বিবেচনা করতে বলেছেন, আপনারা কেন করছেন না? Bihar এ SIR কে নির্বাচন কমিশনের ইতিমধ্যে খসড়া তালিকা প্রকাশ করেছে। গত দশই জুলাই সুপ্রিম কোর্ট প্রথম নির্বাচন কমিশনকে আধার বিবেচনা করতে বলেছিল। তারপরও চোদ্দোই আগস্ট ফের সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় Bihar এ SIR এ আধারকে পরিচয় ও বাসস্থানের প্রমাণ হিসাবে গ্রহণ করতে হবে। এরপর অভিযোগ ওঠে নির্বাচন কমিশন আধার গ্রহণ করছে না। গত বাইশে আগস্ট সুপ্রিম কোর্ট ফের নির্দেশ দেয় যারা খসড়া তালিকায় থেকে বাদ পড়েছেন তাদের কেউ নাম তোলার আর্জি জানালে আবেদনপত্রের সঙ্গে প্রমাণ্য নথি হিসাবে আধার জমা দেওয়া যাবে। সুপ্রিম কোর্ট Bihar এর প্রধান বিরোধী দল আরজেডির হয়ে আইনজীবী কপিল সিব্বল অভিযোগ তোলেন, সুপ্রিম কোর্টের একের পর এক নির্দেশ সত্ত্বেও বিএলও বা বুথ লেভেল অফিসার আধার গ্রহণ করতে রাজি হচ্ছেন না। যারা আধার জমা নিয়েছেন তাদের শোকজ করা হচ্ছে, শৃঙ্খলাভঙ্গের প্রক্রিয়া শুরু হচ্ছে। নির্বাচন কমিশন এই নিয়ে কোনো নির্দেশিকা জারি করেনি। নির্বাচন কমিশন আদালত অবমাননা করেছেন। নির্বাচন কমিশনের বক্তব্য ছিল ইতিমধ্যে আধার গ্রহণ করা হবে বলে বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। সিব্বল অভিযোগ তোলেন কোনো নির্দেশিকা জারি করা হয়নি। সুপ্রিম কোর্ট কমিশনকে এই বিষয়ে নির্দেশ জারি করতে বলেছেন। সুপ্রিম কোর্টের এই নির্দেশকেও প্রচার করতে বলা হয়েছে। বিচারপতি সূর্যকান্ত বলেছেন, কমিশন আধার জমা নিয়ে নিজের মতো তা যাচাই করে নিতে পারেন। বিচারপতি বাগচি বলেন, জনপ্রতিনিধিত্ব আইনে আধার কার্ডকে বাসস্থানের প্রমাণ হিসাবে মেনে নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছেন, আধার শুধুমাত্র পরিচয় প্রমাণ হিসাবে নির্বাচন কমিশন গ্রহণ করবে, নাগরিকত্ব প্রমাণ হিসাবে নয়। নির্বাচন কমিশনের আধিকারিকরা সেই আধার আসল না নকল তা যাচাই করতে পারেন, যেমন অন্য এগারোটি নথির ক্ষেত্রে তারা করে থাকেন। এই বিষয়ে নির্বাচন কমিশন Bihar এর আধিকারিকদের নির্দেশ জারি করে করবে। সুপ্রিম কোর্ট আগেই বলেছিল, voter তালিকায় নাম তোলার ক্ষেত্রে একে সেপ্টেম্বর নির্দিষ্ট সময়ের পরও আবেদন জমা দেওয়া যাবে। পনেরোই সেপ্টেম্বর ফের শুনানি আছে। তো এই ছিল SIR নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। দ্বাদশ নথি হিসাবে আধারকে নথিভুক্ত করতে হবে, এই আদেশ সুপ্রিম কোর্ট থেকে দিয়েছে নির্বাচন কমিশনকে। SIR নিয়ে আরও বিস্তারিত যেসব ভিডিও আপডেট আপনাদের সামনে আসছে আমরা তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।